হাই গাইস, আজকে আমরা করতে চলেছি 1000 টাকার বাজির ফুচকা চ্যালেঞ্জ। এরা আপনারা পর্যন্ত দেখতে থাকেন। এই জায়গায় 10টা 10টা করে ফুচকা রাখা আছে, আর যে খাইতে পারবে এগুলা সে উইনার হয়ে যাবে। মামাম যখন আমাদের স্টার্ট করতে বলবে তখন আমরা স্টার্ট করব।
আচ্ছা ঠিক আছে, তোমরা রেডি তো?
হ্যাঁ।
3 2 1 and start.
2 1।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আয় হ্যাঁ, এখানে দুজনে হাড্ডাহাড্ডি লড়াই চলছে গাইস, দুজনে হাড্ডাহাড্ডি লড়াই। আল্লাহ আল্লাহ, খাও খাও, আল্লাহ ভালো মতো খাও।
ও মাই গড, আরহামের কি নাজেহাল অবস্থা। আরাফের কয়টা শেষ হলো? ও নো, আরহামের কয়টা শেষ হলো? গুইনো না, তাড়াতাড়ি খাও, গুইনো পরে। ওকে, তাড়াতাড়ি সব শেষ করতে হবে কিন্তু, নাহলে কিন্তু হবে না। আরাফ দেখতেছে আরহাম কত খাইলো। ওকে, ও ওয়াও, আরহাম অলমোস্ট শেষ গাইস।
দুজনে কিন্তু 10টা 10টা করেছিল। আল্লাহ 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 আল্লাহ।
মুখে শেষ করতে হবে, মুখে শেষ করতে হবে, নাহলে হবে না। মুখে শেষ করতে হবে, নাহলে কিন্তু বিজয়ী ঘোষণা করা হবে না। এই যে বাকিটা আছে অনেকগুলা, শেষ হয়নি কিন্তু। ও নো, আরহামের তো শেষ অলমোস্ট। প্লেটেরগুলো শেষ করতে হবে, প্লেটেরগুলো শেষ করতে হবে। যে কয়টা আছে প্লেটে দেখি। বসো বসো তোমরা বসো। দেখি প্লেটে কার করতে গেছে। মুখে কার আগে শেষ হয় দেখি তো, মুখেরটা যার আগে শেষ হবে সে উইনার। আল্লাহ আস্তে খাও।
ও নো! তো আরাফ, তুমি যে হেরেছো, তোমার ফিলিংস কেমন?
সো আমার ফিলিংস খুবই মন খারাপ। সো আমার টাকা লাগবে না। সো আমার বন্ধু ভেবে আমি ওকে দিলাম, ওকে জিতাই দিলাম।
এখন আরহাম, তুমি যে জিতছো, তোমার ফিলিংস কেমন?
আমার অনেক খুশি লাগতাছে।
আয় হায়,
কংগ্রেচুলেশন।
তোমার কেন খুশি লাগতেছে?
কারণ 1000 টাকা পাচ্ছি। দাও তাড়াতাড়ি দাও আমার 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো গাইজ, এখনই 1000 টাকার মালিক হবে আরহাম। সমস্যা নাই, তুমিও পরবর্তী চ্যালেঞ্জে তুমিও পাবা, ঠিক আছে, নো প্রবলেম। এবার আরহাম যেহেতু জিতছে, সো আরহামের জন্য এই 1000 টাকা।
তোমার হাত কাঁপতেছে।
ধরেন।
Yes! Yes, yes,
আরে সমস্যা নাই, তুমি ওকে 500 টাকা দিও, তুমি 500 টাকা খরচ করে হয়ে গেল।
হ্যাঁ, 500 টাকা কই পাবো?
হ্যাঁ, এই যে এটা ভাঙালে 500 টাকা হয়ে যাবে।
Thank you so much for watching.
তো এখন বাই বাই দাও, Tata.
Bye bye.